জন্ম সনদের সিন্ডিকেটের হাত থেকে আমরা মুক্তি চাই। এই জন্ম সনদটা করতে গেলে যে পরিমাণের হেনস্থার শিকার আমাদের হতে হয়, সেই হেনস্থার হাত থেকে মুক্তি চাই। এই জন্ম সনদটা আমার অধিকার, এই জন্ম সনদটা আমার প্রাপ্য একটা বিষয়। এইটা নিয়ে কেন আমার বাবাকে হেনস্থা হতে হবে? এইটা নিয়ে কেন আমাকে হেনস্থা হতে হবে? এইটা নিয়ে কেন আমার বাচ্চার জন্য করতে গেলে আমার হেনস্থার শিকার হতে হবে? এই জন্ম সনদটা করতে গেলে একটা গরিব মানুষকে গুনতে হয় পাঁচশো থেকে ছয়শো টাকা। এই টাকাটা আমি কেন দেব? এটা আমার একটা প্রাপ্য অধিকার। এই জন্ম সনদটা অ্যাজ এ নাগরিক হিসেবে এটা আমার অধিকার। তো এইটা করতে গেলে কেন আমার টাকা গুনতে হবে, তারপরে আমার হেনস্থার শিকার হতে হবে, আমার ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করে বসে থাকতে হবে? সময়টার কথা বাদ দিলাম, আমি কেন টাকা দিতে যাব? কয়েক গতকালকে আমার একটা বন্ধু, সে পর্যাপ্ত পরিমাণে নিম্নবিত্ত, আমার কাছে এসে এক প্রকার কেঁদে ফেললো। বলতেছে, বন্ধু আমি জন্ম সনদ করতে গেছি আমার মেয়ের জন্য, আমার কাছ থেকে টাকা চায়, সেই টাকাটা আমি কোথায় দেব? ও সারাদিন কোথায় থেকে দেবো সেই টাকাটা আমাকে বলতেছে। ও সারাদিন কষ্ট করে পরিশ্রম করে পাঁচশো থেকে ছয়শো টাকা বেতন পায়, আর এই জন্ম সনদটা করতে গেলেই তার সেই একদিনের হাজিরা ফুরিয়ে যায়। তো এই টাকাটা কেন দেব? এখন অনেক সুশীল ব্যক্তি এসে বলতে পারেন, Hashem Bhai এই জন্ম সনদের একটা নিয়ম রয়েছে, চল্লিশ দিনের মধ্যে জন্মগ্রহণ করার চল্লিশ দিনের মধ্যে জন্ম সনদ করতে গেলে টাকা লাগে না। কিন্তু বিশ্বাস করেন ভাই, একজন শিশু যখন জন্ম নেয়, একটা শিশু যখন জন্ম দেয়, তার বাবার মিনিমাম পঞ্চাশ থেকে ষাট দিন বা একশো দিন পর্যন্ত খুশির ঠেলায় জ্ঞানই থাকে না। তো চল্লিশ দিনের মধ্যে একটা জন্মসনদ কিভাবে তৈরি করবে? যদিও চল্লিশ দিন নিয়ম রয়েছে আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অতীতে যে ছিল, তার নিয়ম ছিল যে চল্লিশ দিনের মধ্যে জন্মসনদ করতে পারলে নাকি টাকা দিতে হবে না। যদিও টাকা দিতে হয় পঞ্চাশ থেকে একশো টাকা, যেহেতু আমি করেছি আমি জানি, কিন্তু এইটার সময়সীমা কেন থাকবে? আমার কথা হলো, একটা জন্মসনদ আমি করতে যাব, সেখানে আবার কেন লিমিটেশন থাকবে? সেখানে কেন লিমিট দেওয়া থাকবে চল্লিশ দিন? এই জন্মসনদটা তো বাসায় এসে করে দিয়ে যাওয়ার কথা, কারণ এটা আমার অধিকার। এই অফিস থেকে বাসায় লোক আসবে, এসে আমার নাম ঠিকানা লিখে গিয়ে নিয়ে গিয়ে আমাকে জন্মসনদ করে দিবে, এটাই হচ্ছে নিয়ম বা রুলস। সেখানে আমি তো নিজে আমার সময় নষ্ট ব্যয় করে অফিসে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকছি, আবার টাকা দিয়ে করতে হচ্ছে। এটা একটাবার কি ধারণা করতে পারেন কত বড় সিন্ডিকেটের মুখে আমরা পড়ে রয়েছি? ভাই আমার কথা একটাই, দেশ স্বাধীন হয়েছে, এই জন্ম সনদের সিন্ডিকেটের হাত থেকে আমি বা আমরা মুক্তি চাই। আমার কোনো দায় দাবা নাই। এই জন্ম সনদ করতে গেলে যে পরিমাণের হেনস্থার শিকার আমাদের হতে হয়, সেই হেনস্থার শিকার হাত থেকে আমরা মুক্তি চাই। এই যে আমার বন্ধু এই জন্ম সনদটা করতে গেছে তার মেয়ের জন্য, তার কাছ থেকে টাকা চাইছে, সে টাকা আবানে করতে পারেনি, এসে আমার কাছে দুঃখ প্রকাশ করছে। এর থেকে লজ্জাজনক বিষয় কি আর হতে পারে? এর থেকে কষ্টকর বিষয় কি আর হতে পারে? এখন অনেকে বলতে পারেন, Hashem Bhai তুমি খবর রাখবা না, পাঁচ ছয় বছর পরে জন্ম সনদ করতে যাবা আর তুমি টাকা দিবা না। ভাই আমি পাঁচ ছয় বছরের কথা বলছি না, যেখানে চল্লিশ দিন মেয়াদ রয়েছে সেখানে অন্তত পাঁচ মাস করেন আপনারা। একটা শিশুর পাঁচ মাস বয়স পর্যন্ত এই জন্ম সনদটা ফ্রি চাই। এই জন্ম সনদ করতে আমি টাকা দিতে পারবো না।
ডেট অফ বার্থেও টাকা দিতে পারবো না, আবার যে মৃত্যুবার্ষিকীর মৃত্যুর জন্য যে একটা সার্টিফিকেট তৈরি করতে হয় ওটারও টাকা দিতে পারবো না। এই স্বাধীন দেশে আমরা মুক্তভাবে বাঁচতে চাই। আশা করি আপনাদের বুঝাইতে পারছি। তো আজ এ পর্যন্তই। আর এইটার বিষয় যে এই যে জন্ম সনদটা আমাদের যারা যাদের স্মার্ট কার্ড রয়েছে তাদের নাকি এই জন্ম সনদটা আবার স্মার্ট কার্ড করতে হবে। এই জন্ম সনদের বিষয়ে যে কী পরিমাণের প্যারা সেটা কিন্তু আপনারা জানেন। তাইলে আমাদের স্মার্ট কার্ড থাকা সত্ত্বেও এই জন্ম সনদটা আবার কেন স্মার্ট কার্ড করতে হবে বলে আমাদের কি সময়ের দাম নাই? আমি যদি একটা দিন ব্যয় করে এটার পিছনে দেই, সেই দিনের পারিশ্রমিক কি আমাকে কেউ দিবে? আর একটা দিন পারিশ্রম না দিলে আমার পরিবারটাকে আমি চালাইতে পারবো? তো এই যে আমার কাজকর্ম বাদ দিয়ে কেন আমার এখানে গিয়ে বসে থাকতে হবে? যেখানে আমার স্মার্ট কার্ড রয়েছে সেখানে আমার জন্ম সনদ কেন স্মার্ট কার্ডের প্রয়োজন হবে? এই সিন্ডিকেটটা ভাই বন্ধ চাই, এইটার নাজেহাল হাত থেকে আমরা রক্ষা চাই। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আমার আগামী যে কোনো একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Hashem Bhai এর সঙ্গে যুক্ত থাকবেন। আল্লাহ হাফিজ।